You're always independent, you're always the king. R there is no frustration. আমি ফ্রাস্ট্রেটেড কথা বলি না।
সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হলো সঙ্গীত শিল্পী জুবিন গাৰ্গের।
আপুনি জুবিনৰ বিষয়ে বেয়াকে কেলে কৈছিলে? জুবিনৰ বিষয়ে বেয়াকে কেলে কৈছিলে আপুনি? জুবিনৰ বিষয়ে।
কালিয়ে কথা পাতিলো তোমাৰ লগত, আৰু আজি তুমি নাই। সেইটো কেনেকে বিশ্বাস কৰিম মই?
এইমাত্র ফাঁস হয়ে গেল জনপ্রিয় সিঙ্গার জুবিন গাৰ্গের মৃত্যুর আসল চাঞ্চল্যকর রহস্য। জুবিনকে যে পরিকল্পনা করে মারা হয়েছে এইটার আসল সত্যতা ফাঁস হয়ে গেল। এমনকি কে সেই ব্যক্তি যে জুবিনকে এত পরিকল্পনা করে স্কুপ রাইডিং এর মাধ্যমেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তো কে সেই ব্যক্তি যে জুবিনকে এত পরিকল্পনা করে দুনিয়া থেকে বিদায় করে দিল এত কম বয়সে? এমনকি ইতিমধ্যে পুলিশ সেই ব্যক্তিকে গ্রেপ্তারও করেছে। তো সরাসরি সেই ভিডিও আপনাদের মাঝে দেখাবো। তাছাড়াও জুবিন মৃত্যুর আগে কি বলেছে, তো চলুন আমরা বাড়তি কথা না বলে সরাসরি আগে ভিডিওতে চলে যাই, তারপর বিস্তারিত আলোচনা করতেছি ভিডিও শেষে।
কিছু কথা সময়েরই ঝরা পাতা।
কাছের মানুষের মৃত্যুতেই হয়েছিলেন নেশারু, ছিলেন রিয়েল লাইফের হিরো, গ্যাংস্টার ছবির সেই ইয়া আলী, যেই গান প্রজন্মের পর প্রজন্ম মাতিয়ে রেখেছে। এই গান শুনে এখনো পর্যন্ত নেচে ওঠে তরুণরা, আর সেই গানের স্রষ্টাই হারিয়ে গেলেন। কে জানতো যে নিয়তি এতটাই কঠিন, জুবিন গাৰ্গ আর নেই। কিন্তু কেন এমন পরিণতি? কেনই বা এত কম বয়সে তাকে চলে যেতে হলো? তবে কি নেশায় কাল হয়ে দাঁড়িয়েছিল? হঠাৎ জুবিনের অকাল মৃত্যু কি করে মেনে নেওয়া যায় বলুন তো? ঠিক কি কারণে এমন ঘটনা ঘটল? পিছনে বড় রহস্যের গন্ধ।
একদিকে একদিকে আমি মন ভাঙায় না।
পিয়ারে প্রেম কি বুঝিনি মন মানে না, টলিউডের এই গানগুলি জানেন না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। তারপর হঠাৎ করেই যেন হারিয়ে গিয়েছিলেন জুবিন। অনেকেই বলেছিলেন যে জুবিন গর্গের আগের গলা নাকি আর নেই, গলা নষ্ট করে ফেলেছেন, করে করে যেন সবটা শেষ করে দিলেন, এমন অভিযোগও উঠেছিল। আর এবার মর্মান্তিক মৃত্যু, শোকস্তব্ধ গোটা সঙ্গীত মহল। এত বড় দুর্ঘটনা কি মানা যায়? এই সঙ্গীত শিল্পীর জীবনের শেষ অধ্যায় লেখা ছিল সিঙ্গাপুরে। বয়স হয়েছিল 52 বছর। যতদূর শোনা যাচ্ছে, নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতেই তিনি সিঙ্গাপুরে গিয়েছিলেন। তার অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান নিয়ে তিনি একাধিক পোস্টও করেছেন। অনুষ্ঠানের আগে সেখানেই অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। আর এদিকে মৃত্যুর কারণ নিয়ে কিন্তু যথেষ্ট রহস্য রয়েছে। কেউ বলছেন প্যারাগ্লাইডিং করতে গিয়ে এত বড় বিপত্তি, আবার কেউ বা বলছেন স্কুবা ডাইভিং করতে গিয়েই ফাঁদে পড়লেন জুবিন গাৰ্গ। তবে কি অ্যাডভেঞ্চারের নেশাটায় কাল হয়ে দাঁড়ালো? এর আগেও কিন্তু দেখা গিয়েছিল মঞ্চে বেসামাল অবস্থায়, গলায় ছিল না চেনা সুর। তবে কি অত্যধিক অ্যালকোহল নিতেন, নাকি শরীর আগে থাকতেই খারাপ ছিল? তারপর হঠাৎ এত বড় বিপত্তি। যে শিল্পী বাংলা হিন্দি দুই ইন্ডাস্ট্রিকে একাধিক হিট গান উপহার দিয়েছেন, তিনি আমাদের মাঝে আর নেই। বিতর্ক যার পিছু ছাড়েনি, চলতি বছরেই অভিযোগ উঠেছিল যে মদ্যপ অবস্থায় স্টেজে পারফর্ম করতে উঠেছিলেন জুবিন। প্রশ্ন উঠছে জুবিনের অনিয়ন্ত্রিত জীবন যাপন নিয়েও, কারণ চলতি বছরে তিনি মঞ্চে পিয়ারে গানটি যেন গাইতেই পারছিলেন না, রীতিমতো বেসামাল অবস্থা, সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না তিনি। কিন্তু এত বিতর্কের পরে এটাও তো মানতে হবে যে সঙ্গীত জগতের খাঁটি রত্ন জুবিন গাৰ্গ একটা সময় লড়েছিলেন কঠিন লড়াই, পেয়েছিলেন হিরো তকমাও। কামাখ্যা মন্দিরে পশু বলি বন্ধ করতে রীতিমতো নাছোড় বান্দা ছিলেন তিনি। তার প্রচেষ্টা দেখে সম্মান জানিয়েছিল পশু কল্যাণ সংস্থা People for the Ethical Treatment of Animals. Kamakhya মন্দিরে পশু বলির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন শিল্পী। অনুষ্ঠানের মঞ্চ থেকে সরাসরি পশু বলির বন্ধের আহ্বান জানান। আসামের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত গায়ক ছিলেন জুবিন।
আৰু আজি তুমি নাই, সেইটো কেনেকে বিশ্বাস কৰিম মই? কালি ৰাতিয়ে মই কথা পাতিছো তোমাৰ লগত। আজি ঘৰৰ কাম কৰি আছিলো, লগতে মোৰ এজন ৰিলেটিভৰ লগত কথা পাতি আছিলো। কথা পাতি থাকোঁতে বহুকেইটা ফোন আহিল মোৰ তাতে, যি মানুহবিলাক কেতিয়া মোক ফোন নকৰে। আৰু মই কোনোবাৰ ফোন উঠা নাই। পিছে মোৰ বাউন্সাৰ এজনী ফোন কৰিলে, ফোন কৰি ক'লে, বা কি কৰি আছা? মই ক'লো কাম কৰি আছো, কোৱা। মোক কৈ আছে, এই জুবিন দাৰ খবৰটো পাইছানে? মই চিঞৰি উঠিছো, কি হৈছে? জুবিন দা ছিংগাপুৰত গৈছে। মই ক'লো হয়, জুবিন দাৰ লগততো মই কালিয়ে কথা পাতিছো। আৰু কালি যেতিয়া দাদাৰ লগত কথা পাতিছো, দাদাক কৈছিলো, দাদা দাদা বুলি ক'লো, দাদা ক'লে, "Yeah, I'm in Singapore." দাদাক ক'লো, তুমি সদায় ভালে থাকা। আৰু মানে লাষ্ট কেইটা মেছেজ এনেকুৱা আছিল যে মোৰ এটা হেঁপাহ আছে, কেতিয়াবা যাম তোমাৰ তাতে, মাছ এটা বনাই খুৱাম। মই ফেচবুকত দেখিছো তুমি আছা ছিংগাপুৰত। এতিয়া কালি মই কথা পাতিলো আৰু আজি তুমি নাই, এইটো মই কেনেকে বিশ্বাস কৰিম দাদা? আমি সবসময় ভয় ভয় থাকতাম যে জুবিন দা এত ড্রিঙ্ক করে, এত ড্রিঙ্ক করে, কোনোদিন যদি কিছু হয়ে যায়, কোনোদিন যদি হার্ট অ্যাটাক করে, কোনোদিন যদি কোনো রকম শারীরিক সমস্যা হয়, বা কোনোদিন যদি ঘুম থেকে উঠে হঠাৎ করে শুনি জুবিন দা নেই, আমি তো সেটা নিতে পারবো না। আমি পরশুদিনও আমার মা এসছে বাড়িতে, মার সাথে এগুলো আলোচনা করছিলাম, কিন্তু আমি কখনো ভাবতেই পারিনি যে জুবিনদার কপালে অকাল মৃত্যু লেখা ছিল। মানে কেতিয়াবা আমাৰ জুবিনদার অকাল মৃত্যু হব মই ভবা নাছিলো। ভগৱান কৰক খবৰটো মিছা হওক। বহু মানুহে মোক ফোন মাৰি আছে, কিছুমানে ফোন কৰি তোমাৰ বাইট লাগে, বাইটো বিচাৰি আছে, কিন্তু মই এতিয়া এইবিলাক মানে এইবিলাক দিব মই এনেকুৱা অৱস্থাত নাই মই এতিয়া।
শুক্রবার দুপুরেই মিলল মন খারাপের খবর, না ফেরার দেশে গায়ক জুবিন গাৰ্গ। স্কুবাই হল কাল। অকালে চলে গেলেন জনপ্রিয় গায়ক। সিঙ্গাপুর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। কথায় বলে, শিল্পীর জীবন বড়ই যন্ত্রণার। এক বুক অভিমান ছিল জুবিনের বুকে। যে বলিউড তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিল, সেই বলিউডের প্রতি ছিল চরম অভিমান। TV9 বাংলার মুখোমুখি হয়ে গায়ক বলেছিলেন,
Because I am a man from hills and rivers. ওখানে কংক্রিট সিটিতে আমি থাকতে পারবো না। আমি বলিউড is like, Bollywood হলে তো বোম্বেতে থাকতে হবে। বোম্বেতে থাকা মানে আধা জীবন ট্রাফিক জ্যামে চলে যাবে। তার থেকে ভালো আমি হিলসে থাকি, রিভারে থাকি, মাছ খাই, আমাদের লোকের সাথে থাকি। সো আমি একটু অন্য, আমি natural lover and I have responsibilities, that's the thing.
উত্তর পূর্ব ভারত থেকে সাফল্য পাওয়া কতটা কষ্টকর, কতটা স্ট্রাগল করতে হয়েছিল গায়ককে, জুবিন বলেছিলেন,
North East একটু ক্রিটিক্যাল because North is very big. First thing is it's very big. আর অনেকগুলো স্টেটস, আর আমি প্রথম মানে সিঙ্গার যে সব স্টেটের জন্য গান গেয়েছি আমি, সব ল্যাঙ্গুয়েজের জন্য, সব ট্রাইবের জন্য। We have more than 350 tribes, more than 400 tribes actually. কোনো কোনো ট্রাইবের ল্যাঙ্গুয়েজই নেই, এরকম ট্রাইব আছে ওখানে। So I was the first guy to hit them, like একসঙ্গে কাজ করেছি, তারপর বেঙ্গল করেছি, তারপর বলিউড করেছি, ইভেন তামিল, তেলেগু, মালায়ালাম সব ল্যাঙ্গুয়েজে আমি গান গেয়েছি। সো কিন্তু এই বেল্টটা আমার খুব ভালো লাগে, Bengal, Assam, North East, it's like something very different. আর অন্য স্টেটের থেকে অনেক অনেক অন্য।
তবে কলকাতা ছিল তার বেশ পছন্দের জায়গা। কতটা মিল খুঁজে পেতেন নিজের শহরের সঙ্গে? উত্তরে জুবিন জানিয়েছিলেন,
আমি তো বলি আমি আধা বাঙালি, তো মানে ছোটোবেলা থেকে বাঙালি অ্যাসামিজ একসঙ্গে বড় হয়েছি, তো কোনো ডিফারেন্স ফিল করিনি কখনো। আর তারপর যখন গান গাইলাম, বাংলা গান, অ্যাসামিজ গান, বাংলা গান, আমার সেম লাগে।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন সিঙ্গাপুরে জুবিন সমুদ্রের তলদেশে স্কুপ রাইডিং করতে গিয়ে নাকি সেখানেই মারা যায়। তবে তার মৃত্যুর পিছনে রয়েছে অনেক রহস্যময় কাহিনী, যেটা ইতিমধ্যে এক এক করে তথ্য চলে আসতেছে। ইতিমধ্যে পুলিশ দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আর যেহেতু জুবিন একজন আসামের নাগরিক, তবে তার অবদান ছিল বাংলায়, মানে পশ্চিম বাংলায়, এমনকি তার পাশাপাশি গোটা পৃথিবীতে। কেননা তিনি শুধু বাংলা গানেই জনপ্রিয়তা নয়, তার গান রয়েছে বলিউড ইন্ডাস্ট্রিজেও, যেখানে তার মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। জুবিনের এই মৃত্যু যেন কেউ একদম মেনে নিতে পারতেছে না। সবাই বলতেছে জুবিন এখনো বেঁচে আছে। তবে ইতিমধ্যে জুবিনের মৃত্যুর কথা শুনে দর্শকরা, মানে তার ভক্তরা, তার ছবি সামনে রেখে গান বাজনা এমনকি মোমবাতি দিয়ে দুঃখ পালন করতেছে। তো যাই হোক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি উড়াধুরা শেয়ার করবেন। ধন্যবাদ।